করা লাগবো না, তুই একে স্যার লয় কথা কয়, তারপরে মেশিন আবি যা, তোর জন্য আমার কথা শোনা লাগে।
কিরে বউ, তোর মন খারাপ কে? কি হয়েছে তোর?
কিছু হয়নি, যাও তো এখান থেকে যাও।
কিরে, তোরে কেউ কিছু কইছে? আমার কাছে ক।
বলছি না তোমাকে এখান থেকে যাইতে।
আরে বউ, সে তোসকে লেগা কি হয়েছে ক?
কিরে ভাই, এটা বাসা পায়ে গেছেন গা, পিরিতির আলাপ শুরু করে দিছেন। পিরিতির আলাপ পারবেন বাসায়, অফিসে না। পিএম স্যার আপনার এই জায়গায় দেখলে আমার বকাবকি করে। আপনি আর এই জায়গায় আইসেন না, ঘরের বউ ঘরে যায় দেখেন। ওই কাজ ঠিক মতো কর, এমনিতে টার্গেট ফিল আপ করতে পারে না।
শোন পাখি, তোরা ডাকছি, তুই যদি কালকে থেকে ঘন্টা ঘন্টা প্রোডাকশন না দিতে পারোস বাবা, কালকে তার গার্মেন্টসে ঢুকবি না। আরে ওইদা চাঁদ, তোরে কই, তোর বড় যদি দেহার এত শখ থাকে বাসায় যায় দেখবি। ওই বউরে এত ভালোবাসস, বউরে কোলে করে নিয়ে বাসায় রাখলেই তো হয়, গার্মেন্টসে দিছিস কি লিগা? বউরে দিয়ে চাকরি করায় হালার কা পুরুষ। শোন, ফার্দার ওর মেশিনের আশেপাশে তোরে না দেহি, তোরও চাকরি থাকবো না, তোরও থাকবো না। আর তুই যদি কালকে থেকে প্রোডাকশন ঠিক মতো না দিতে পারোস বাবা, মাপ চাই, তুইও দুইটার একটাও এই ফ্যাক্টরির ভিতরে আর ঢুকবি না, ঠিক আছে? এমডি স্যারের সাথে আমি বুঝবো, তোকে দুইটার চাকরি দেওয়া আমার ভুল হয়েছে। বেতনটা মনে হয় জানি আকাশ ফাটতে পড়ে আহে। যা, চেহারা দেখাইতে গার্মেন্টসে আসে।
চল বউ, কয়টা খাইয়ে আহি।
আরে রাখো তোমার খাওয়া। কে পিএম স্যার কতগুলো কথা শুনাইছে, তোমার কি পেট ভরে নাই? যাও তোমার খাওন তুমি খায়ও গা, আমার এর ভিতর ডাকবা না।
বউ ওঠ, রাগ করে থাকিস না, ভাত তো খাইলি না, লাঞ্চ টাইম পার হয়ে গেছে, কলা রুটি আনছি, এটা খাইয়া নে।
খায়া নিতেছি। তুমি কি মন খারাপ করছো? আমি যে তোমারে পিএম স্যারের সামনে কতগুলো কথা শোনাইলাম।
না বউ, আমি তো রাগ করি নাই, আসলে আমার কপালটাই খারাপ। কপাল খারাপ না হইলে তোর মতো বউ দিয়ে আমার চাকরি করার লাগে কি লেগা। আচ্ছা বউ, তোর সাথে পিএম স্যার এত খারাপ ব্যবহার করে কি লেগা?
আচ্ছা বাদ দাও তো এসব কথা, তুমি না এনতে যাও গা, আবার পিএম স্যার দেখলে আবার আরেক ঝামেলা করব।
আমি যাই তাইলে।
হ ঠিক আছে, তুমি যাও, আমি খায় নিতেছি, যাও।
আচ্ছা তাহলে খাইয়া নাও।
কালকে শিপমেন্ট করতে পারবো। মাল সব সুতা কাটা রয়েছে স্যার।
যত আর্লি দেবেন তত আপনাদের জন্য বেটার।
ঠিক আছে স্যার।
আচ্ছা বাই the way, machine সব গেপ কেন?
স্যার লাঞ্চ টাইম তো, সবাই খাইতে গেছে।
ও ফাইন, ওকে let's go.
ঠিক আছে চলেন।
হেই পিএম সাহেব ওয়েট, কলারটা এমন কেন? মেজারমেন্ট তো মিলছে না। ও নো শিট, একটাও পয়েন্ট মিলতেছে না। হেই পিএম সাহেব, এবার শিপমেন্ট ক্যান্সেল, এবার শিপমেন্ট দেওয়া সম্ভব না। নো নো পিএম সাহেব, very ugly work, it's not possible.
Sir কই স্যার, ঠিকই তো আছে স্যার, প্রত্যেকটা কলার মেজারমেন্ট ঠিক আছে।
আপনি দেখেন এখানে পয়েন্ট কোনো সাইজ মিলতেছে? এটা কিভাবে শিপমেন্ট করা যায়? এটা ক্যান্সেল, এটা সম্ভব না।
স্যার ওই যে নতুন একটা অফার আছে না, ওইটা আপনার চেম্বার পাঠাই দিব স্যার।
Good boy. আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখবো।
ঠিক আছে স্যার। হ্যাঁ বাসুম, বুঝছিস তো, স্যার চেম্বার পাঠাই দিস.
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
ওকে, আমি চেম্বার রুমে যাচ্ছি।
আয় মালটা দিক না স্যার, চলেন স্যার, আমি এখনই চেম্বার পাঠাইতেছি।
কিরে পাখি, তোর মেশিনে আজকেও কাজ জমা, কারণ কি?
কই স্যার কাজ জমা, মিশিং অল্প কয়টা বডি আছে।
আবার তুই মুখে মুখে তর্ক করস? তুই প্রত্যেকবার আমার মুখে মুখে তর্ক করস। তোরে কি কই শোন। আয় মাসুম, এদিকে আয়।
জি স্যার বলেন।
বুঝছি, ভালো কথা কাজ হবে না, রাখ তোর কাজ, রাখ, তোর কাজ করা লাগবে না, এক্ষুন তুই বেরিয়ে দিবি। আর তোর জামাই কেমন এই ফ্যাক্টরিতে চাকরি করে ওইটা আমি দেখতেছি। আয় শোন, টাইম সেকশন যাবে, যাই আমার কথা কবি, আর পুরো মাসের স্যালারি দিয়া এক্ষুনি ওরা গেটে বের বের করে দিবি, ওর চাকরি নাই। আয় যা, আয় যা, ওঠ বাইরা যা।
ওই স্যারে কি কয় শোনো না,
গার্মেন্টসের চেহারা যাইতে
তুই তোর চাকরিটা হারাইলি, তোর জামাইয়ের চাকরিটাও যাইবো, চল।
এরা গার্মেন্টসের চেহারা যাইতে মনে হয় চেহারা দেখে করে বেতন দিব। কি ব্যাপার, পাখি মেশিনে বসা, কালকে না বের করে দিলাম। হ্যাঁ মাসুম, মাসুম, কিরে তুই আজকে আবার এসে মেশিনে বসছস? এই তোর কত বড় সাহস, ওঠ, এই ওঠ, ওঠ বাইরে, ওঠ, ফ্লোরতে বাইরে।
ওই বাচ্চা, আমি কি তোর খেলার পুতুল? তুই পাইছিস কি? শোন, আমাকে এমডি স্যার এখানে নিজে বসাইছে, ওই যে দেখ এমডি স্যার আসতেছে।
ঠিক আছে। কি পিএম সাহেব, থাপ্পড়টাকে জায়গা মতো লাগছে না একটা দিতে বলবো?
না মানে স্যার আপনি?
হ্যাঁ আমি আপনাকে থাপ্পড় দেওয়ার জন্য ওকে আমিই বলছি। এই শিমুল, এদিকে আসো। শিমুল আপনার সম্পর্কে সবই আমাকে বলছে, বুঝছেন?
কি ব্যাপার বউ, তুই এইভাবে বসে রইছ? এদিক দিয়ে তো অফিস টাইম হয়ে গেছে, অফিসে যাবি না?
না, আমি অফিসে যাব না, আমার শরীর ভালো লাগতেছে না।
কি কস তুই এটা? অফিসে যাবি না মানে? 2 দিন পর বেতন দিব। এখন যদি তুই অফিসে না যাস তাহলে তো এই মাসে বেতনটাও পাবি না। আর আমার একলা বেতন দিয়া সংসারটা কি চালাই তার মুখ?
তুমি আছো ঘর সংসার নিয়া, এদিক থেকে কালকে পিএম স্যার আমার চাকরিতে বাই করে দিছে।
কি কস, চাকরি থেকে বার করে দিছে মানে?
কি কমু তোমারে, পিএম স্যার রাস্তাঘাটে আমারে বিরক্ত করে, ফ্লোরের মধ্যে গায়ে হাত দেয়, আর আমি প্রতিবাদ করতে গেলে আমার লগে খারাপ ব্যবহার করে।
কিরে পাখি, কাজ কফিস করে দিতেছস? আয় পাখি দাঁড়া।
স্যার আপনি?
পাখি তুই তো অফিসেই যাবি, ওঠ আমার বাইক ওঠ, নামাই দেই।
স্যার আমি আপনার বাইকে কেন যাবো, আমি তো হাইটেই যেতে পারতেছি।
আরে আমি তো অফিসেই যাবো, ওঠ নামাই দি মনে।
না স্যার, আমি আপনার বাইকে যাইতে পারুম না।
আরে ওঠ ওঠ,
স্যার হাত ছাড়েন, হাত ধরেন কেন আপনি আমার?
তোর অনেক দেমাক না, আজকে তুই অফিসে আয়, তুই কেমনে চাকরি করস ওইটা আমি দেখে লমু। তুই প্রত্যেকবার আমার মুখে মুখে তর্ক করস। শোন পাখি, আমি তোরে বিয়া করবো, তুই আমার ঘরে রানীর মতো থাকবি। আমার প্রস্তাবে তুই রাজি হয়ে যা, আর তুই তোর পিয়ন জামাইরে ডিভোর্স দিয়ে দে।
স্যার এই কাজ আমি করতে পারুম না।
পারবি না না? আয় মাসুম এদিকে আয়। এই মাইয়া ঘন্টার প্রোডাকশন ঘন্টায় দিতে পারে না, ওর চাকরি নাই।
ওনার বিয়ের প্রস্তাবে আমি রাজি হইনি দেখে উনি আমার গার্মেন্টসে বাই করে দিচ্ছে।
ও তাই তো কই, পিএম স্যার তোর লগে এত খারাপ ব্যবহার করে কি লিগা?
এতদিন বুকে পাথর বাঁধা ডিউটিটা করছিলাম, এখন আর সহ্য করতে পারতেছি না, এই কারণে আমি তোমাকে বলেই দিলাম কথাটা।
পানি এত দূর গড়াই গেছে, অথচ আমার কাছে এই কথাটা এতদিন কস নাই। চল এমডি স্যারের কাছে যাই, এমডি স্যার খুব ভালো মানুষ, এর কাছে বিচারটা দিমু।
আয় বউ, ভিতরে আয়। স্যার।
কি ব্যাপার, তোমরা আমার চেম্বারে কেন?
এই বউ, তুই কত?
স্যার, পিএম স্যার আমাকে চাকরিতে বের করে দিচ্ছে।
আজকে যদি আমি আপনাকে বের করে দেই তাহলে আপনি অন্য জায়গায় যে সেম লুচ্চামিটা আবার করবেন। আর আপনাকে যদি চেম্বারে নিয়ে গ্লাস লাগা অপমান করি, আপনি সেটা বাইরে এসে সাথে সাথে ভুলে যাবেন। তাই আমি সবার সামনে থাপ্পড়টা খাওয়াইছি আপনাকে। এই এক থাপ্পড় যদি আপনি ভালো হয়ে যান তাহলে ঠিক আছে, তা না হলে এর থেকে বড় অপমান আপনার জন্য অপেক্ষা করতেছে, মনে রাখেন।
পিএম স্যার, মা বোন সবার ঘরেই আছে। আজকে আমি অভাবে হইরা আমার বউডারে গার্মেন্টসে চাকরি করতে দিছি, আর আপনি আমার সেই অভাবের সুযোগটাই নিলেন।
যান আপনি আমার চোখের সামনে থেকে যান, আর তুমিও কাজ করো। আর এরপর যদি কোনো সমস্যা হয় সেটা সরাসরি আমাকে জানাবা। যাও শিমুল, কাজে যাও।